Hello channel, welcome to my guys. আমি জানি যে আজকে আমাদের ইফতার আয়োজনের টিমের মধ্যে শুধু ব্লগার আমি আছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি সবাই দেখতেছি ব্লগার চলে আসছে একসাথে। আমরা ফেনী থেকে সুদূর গুলিয়াখালীতে আসছি। এখানে আজকে আমরা ইফতার করব প্রকৃতির মাঝে, খোলা আকাশের নিচে আমরা ইফতার করব। সেজন্য আমরা ফেনী থেকে আমাদের সব কিছু প্রয়োজন সব নিয়ে আসছি। তো দেখতেছি এখানে সব দোকানদার আমার দিকে তাকায় রয়েছে আর মনে মনে ভাবতেছে ওরা ওরা হাতে করে এগুলো কিনে আসছে। এই একটা পাইছি, একটা পাইছি মাছ, অনেক চেষ্টা করে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Arman, I am back with another video.
Hello guys,
এখন আমরা আছি মহিফালে, এখান থেকে আমরা এখন যাব গুলিয়াখালীর উদ্দেশ্যে। আজকে আজকে কত রমজান, আজকে নয় রমজানের দিন আমরা যাচ্ছি গুলিয়াখালী, ওখানে ইফতার করবো সবাই। ফেনী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ট্রেড মোবাইল সার্ভিসিং এর আমরা বেচ ফোর। এখন আমরা যাচ্ছি গুলিয়াখালীতে। আজকে আমরা আমাদের বেচে সকলে মিলে আমরা একটা ইফতারের আয়োজন করছি।
হ্যালো গাইজ, আমরা এখন সীতাকুণ্ড বাজারে। কেন আমরা এখন গুলিয়াখালী চলে এসেছি গাইজ। এই যে আমার ছোট ভাই আরমান, এই যে আমার ছোট ভাই অমিত, এই যে ছোট ভাই জাভেদ, সব ছোট ভাই এখানে। এই যে ছোট ভাই নিয়ামত আলী, কিন্তু বড় ভাইয়ের মতো লাগে। এই যে এই তো এই তো আসলে ছোট ভাই আমাদের হাটের রুগী একরা বিথি জামাই। আর কোথায় এ হচ্ছে জামশেদ, জামশেদ আলম। ভাই আপনার নামটা কি ভাইয়া বলেন একটু ইন্ট্রোডিউস।
আমার নাম তোমার মনে নাই? আমার নাম অনেক দামি, তো মনে থাকবে কি?
জি ভাই আপনার নাম অনেক দামি, আমি ভুলে গিয়েছি ভাইয়া। তো গাইস এটা হচ্ছে যে আমাদের ইমাম সাহেব, ইমাম সাহেব গাইস, এটা আমাদের ক্যাপ্টেন গাইজ জহির ভাই। গাইজ এটা আমাদের জহির ভাই গাইজ। এই যে বিরিয়ানি বিষয়ক সম্পাদক গাইজ।
এখন এখন বাজতেছে হচ্ছে দুপুর তিনটা প্রায় পঞ্চাশ মিনিট।
ভাই আমি কই
এখন আমরা আছি হচ্ছে গুলিয়াখালীতে। দুই হাজার বাইশ সালে একবার আসছিলাম গুলিয়াখালী, এখন দুই হাজার পঁচিশ সাল, আজকে হচ্ছে নবম রমজান, দশ তারিখ, আজকে সোমবার। আজকে আরেকবার আসছি গুলিয়াখালীতে, অনেক সুন্দর একটা প্লেস। ইনশাল্লাহ আজকে আমাদের ইফতারটা এখানে হবে আমাদের।
দেখি দেখি আপনারা দেখতে পাচ্ছেন জনমানবের বন্ধু, উনি এখানে মানুষ ইফতার করতে ড্রিঙ্কের অভাব হবে সেজন্য দেখেন মাথা করে অনেক কষ্ট করে ড্রিঙ্ক নিয়ে আসতেছে। তো আপনারা সবাই ওর জন্য বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ারও দিবেন। আপনারা এই বাইটির পাশে দাঁড়ান। আপনারা যদি এককে লাইক পূরণ করে দেন আমরা বাইরে থেকে সবগুলা মজা নিয়ে নেব। আপনারা এককে লাইক পুরে দেন তাহলে আমরা সবগুলো মজা নেব।
কত করে মজু ভাইয়া?
কত করে
কত করে? পঞ্চাশ।
দেখতেছেন, ও এখানে বিশ টাকার মধ্যে পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। তারপরে আপনারা যদি এককে লাইক ফুলে দেন আমরা ওর থেকে সবগুলো মজা নেব।
এটার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। তাও নিয়ে যাইতেছি।
আমরা ফেনী থেকে সুদূর গুলিয়াখালীতে আসছি। এখানে আজকে আমরা ইফতার করব প্রকৃতির মাঝে, খোলা আকাশের নিচে আমরা ইফতার করব। সেজন্য আমরা ফেনী থেকে আমাদের সব কিছু প্রয়োজন সব নিয়ে আসছি। প্রায় দুই ঘন্টা জার্নি শেষে আমরা আসছি হচ্ছে এখানে গুলিয়াখালী। কিন্তু এখানে আসার পরে দেখতে পাচ্ছি এখানে দুটো বাচ্চা, ওরা হারাই গেছে, ওরা দোলনার মধ্যে বসে রয়েছে। এই যে দেখেন, তোমার নাম কি বাবু? বাবু তোমার নাম কি? তোমার নাম কি বাবু?
আমি তো আমি
ওর নাম হচ্ছে অমিত। ও যদি বাড়িঘর কেউ খোঁজ খবর পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। দেখেন গুলিয়াখালী এবং বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে এরকম কাঁকড়া দেখা যায় ছোট ছোট। তো এখন দেখতে পাচ্ছি এখানে বড় একটা মরে পচে রয়েছে। তো এখন আমি আছি গুলিয়াখালী সমুদ্র তীরে। আজকে রমজানের মধ্যে হঠাৎ এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা সবাই একত্রে এখানে ইফতার করা। এর আগেও আরেকবার আমার গুলিয়াখালী আসা হয়েছিল দুই হাজার বাইশ সালে। আমি হাঁটতে হাঁটতে হঠাৎ এখানে কাদার মধ্যে কয়েকটা মাছের দেখা পাইছি। আপনারা দেখেন মাছগুলো ধরা যায় কিনা একটু চেষ্টা করে দেখি। এই একটা পাইছি, একটা পাইছি মাছ। অনেক চেষ্টা করে এটা ধরতে পারছি। ও এটা মনে হচ্ছে সিরিং মাছ না কি মাছ তো বুঝতে পারতেছি না। সেইগুলো দেখ, চোখেগুলো দেখেন ভর্তি বাইরে হয়েছে, অনেক সুন্দরই দেখতে। আমাকে কামড়ে দেয় শুধু। সমুদ্রের পাড়ে এসে এভাবে মাছ ধরার অভিজ্ঞতাটা আমার সাথে প্রথমেই। প্রায় হাঁটু সমান কাদাতে হাঁটতে হাঁটতে অবশেষে আমি এসে পৌঁছাইছি পানির কাছে। অবশেষে এখানে আসার পর আমি একটু দূরে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা পাখি দেখা যাচ্ছে। আমার মনে হইতেছে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যায়, ওইখানে আকাশে যে পাখিগুলো দেখা যায় আমার মনে হতেছে এগুলাই। এখন আমি দাঁড়িয়ে আছি গুলিয়াখালী সমুদ্র তীরে, পানির মধ্যে দাঁড়িয়ে আছি এখানে। তো আমি এর আগেও একবার এখানে এসেছি এবং পানি পর্যন্ত হেঁটে গিয়েছিলাম। তো যখন আমি গুলিয়াখালীতে আসছি ওই সময়টাই ছিল আমার লাইফে বাড়ি থেকে আমাদের ফেনী থেকে বাইরে কোথাও প্রথম দূর। তো সে হিসেবে আমি গুলিয়াখালী আসার পরে এখানে ওইখানে দূরে অনেক বড় একটা আমি একটা জাহাজ দেখতে পাইছিলাম, ওইটাই আমি লাইফে প্রথম জাহাজ নিজ চোখে দেখেছিলাম। তো সেই হিসেবে গুলিয়াখালী আমার কাছে একটা স্মৃতিময় প্লেস, যেহেতু আমার লাইফে ফার্স্ট ট্যুরটাই আমার গুলিয়াখালী ঘিরে হয়েছিল। এখান থেকে অনেক দূর ওইখান পর্যন্ত আমাকে আবার হেঁটে হেঁটে যেতে হবে। এমনিতে শুকনো জায়গা হলে এখান থেকে ওখানে জায়গাটা তেমন বেশি না, কিন্তু যেহেতু এখানে হাঁটু পরিমাণ কাদা সে হিসাবে জায়গাটা অনেক অনেক দূর। এখন আমি সমুদ্র পাড় থেকে এখন আবার চলে যাচ্ছি ওখানে। অবশেষে অনেক কষ্ট করে সে হাঁটু সমান কাদা থেকে আসছি শুকনো জায়গাতে, হাত পা ধুইছি, এখন যাচ্ছি নামাজ পড়তে হবে। সবাই অলরেডি নামাজ পড়ে ফেলছে। তো
ঠিক আছে, আমি গোপন সূত্রে শুন।
ঠিক আছে। এ না এ
এখন চলতেছে এখানে ইফতারির আয়োজন চলতেছে। তো এখন আর বেশি সময় নেই, অল্প একটু পরে আজান দিয়ে দিবে। তো সেজন্য এখানে ইফতারির আয়োজন চলতেছে। আমরা আসার সময় ফেনী থেকে সব কিছু এখানে নিয়ে আসছি। তো এখন এগুলো শুধু প্লেটে পরিবেশন করতেছে। আমাদের আমার সাথে যারা আসছে ওরা সবাই মিলে হাতে হাতে কাজ করতেছে। ইফতারের আয়োজনের টিমের মধ্যে শুধু ব্লগার আমি আছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি এখানে যেখানে সবাই দেখতেছি ব্লগার চলে আসছে একসাথে।
আমি টাইমটা দেখি।
এখন আমরা ইফতারের পুরো মুহূর্তে ইফতার নিয়ে বসে রয়েছি, সবকিছু রেডি করে আর অল্প কয়েক মিনিট বাকি আছে।
পলাশ, তুমি হাঁটতে হাঁটতে চলে আসো এদিকে, ভিডিও নি তাইলে তো হয়।
আমাদের স্যারদের সাথে আজকে একটা এখন আছি গুলিয়াখালীতে।
আমাদের ইফতারের পরে মাগরিবের নামাজ পড়ে এখন আমরা সবাই একটু বিশ্রাম নিচ্ছি, চলে যাব। সারাদিনে ক্লান্তি শেষে এখন ইফতারি করার পর পরে সবার শরীর একটু বার হয়ে আসছে। তো এখানে সবাই একটু খোলা আকাশের নিচে চাঁদের আলোতে বাতাসের নিচে একটু বিশ্রাম করতেছে। মানে এখানে অনেক বাতাস আসে, শরীরে ক্লান্ত সবগুলো বাতাসের সাথে চলে যায়। তো আমরা এখান থেকে একটু পর পরই ফেনীর উদ্দেশ্যে রওনা দেব। এখন এখন আমরা চাঁদের আলোতে এদিক সেদিক একটু হেঁটে দেখতেছি। এখানে সমুদ্র সৈকতের বাতাসে শরীরে এক ধরনের প্রশান্তি কাজ করে। এখন আমরা সমুদ্র সৈকতে এই একটা কি বলে এগুলাকে, এগুলোর নাম জানি না, বিশ্রাম নেওয়ার মতো একটা জায়গা পাইছি। তো আমরা সবাই দেখেন আরামসে বসে রয়েছি। আমরা একটু জিরিয়ে নিই, চাঁদের আলো, সাথে সাথে আছে বাতাস, মৃদু বাতাস। আহ এই বাতাসে আমাদের মনে প্রশান্তি কাজ করে, সেজন্য আমরা এখানে একটু বিশ্রাম নিচ্ছি। একটু পর পরে আমরা এখান থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা দেব। তো এখন আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি সীতাকুণ্ডতে।
তেরে দিয়া যান না তো বেটা।
এখানে আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি সবাই। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।